নমস্কার বন্ধুরা, job update by SK YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা, যেটি কেন্দ্র সরকারের অধীনে থেকে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমরা যদি 23টি জেলা থেকে ছেলে ও মেয়ে সকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের বয়স যদি 18 থেকে 35 বছর পর্যন্ত হয়ে থাকে, তোমরা সকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, বয়সসীমা কত রয়েছে, কি কি যোগ্যতা লাগবে, কতগুলি পোস্ট রয়েছে, কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে, নিয়োগ পদ্ধতি কী, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটা রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে সর্বপ্রথম তুমি পেতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমি যেহেতু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে রেখেছি, তো চলো দেখা যাক অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা রয়েছে। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা অনস্ক্রিন যে অফিসিয়াল নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে সেই সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ Office of the DIGP Group Centre Ground Centre CRP Siliguri district Darjeeling থেকে এটি প্রকাশিত হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ তিনটি পোস্টের এখানে বন্ধুরা ভ্যাকেন্সি বেরিয়েছে। দেখতে পাচ্ছ হেডমাস্টার ফিমেল, টিচার এবং আশা। সম্পূর্ণ ফিমেল যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে দেখতে পাচ্ছ আশা আয়া পদের জন্য এখানে বন্ধুরা সম্পূর্ণ ফিমেল ক্যান্ডিডেট তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা এখানে দেখতেই পাচ্ছ তোমরা 7টি ভ্যাকেন্সি এখানে রয়েছে এবং 8,000 টাকা তোমরা পার মান্থ এখানে স্যালারি পাবে বন্ধুরা। খুব ভালো মানের এখানে স্যালারি রয়েছে, তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতেই পারো। তোমাদের বয়স যদি 18 থেকে 45 বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ এডুকেশান কোয়ালিফিকেশান অবশ্যই ক্যান্ডিডেটকে 5 পাস হতে হবে, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস যদি করে থাকো তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপর যদি তোমার কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি এখানে প্রেফারেন্স পেয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ টিচার বন্ধুরা, টিচার পদের জন্য ফিমেল ক্যান্ডিডেট এখানে অগ্রাধিকার পাবে। অবশ্যই তোমরা এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাচ্ছ 8টি এখানে ভ্যাকেন্সি রয়েছে এবং তোমরা এখানে স্যালারি পাবে হচ্ছে পার মান্থ 10,000 টাকা তোমরা এখানে স্যালারি পেতে পারো। এরপর এজ দেখতে পাচ্ছ, তোমাদের বয়স যদি 21 থেকে 40 বছর পর্যন্ত হয়ে থাকে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে।
তারপর দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, তুমি যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে যদি nursery training diploma from recognise training institute থেকে যদি নার্সারি পাস করে থাকো, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটি হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স এবং সেকেন্ড প্রেফারেন্স হচ্ছে জেবিটি অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যদি তোমার থেকে থাকে তাহলে তুমি এখানে পেয়ে যাবে। তো এই কোয়ালিফিকেশান যদি থেকে তো তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এটি হচ্ছে সেকেন্ড প্রেফারেন্স। এরপর দেখতে পাচ্ছ হেডমাস্টার, হেডমাস্টারের জন্য সম্পূর্ণ ফিমেল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর নাম্বার অফ পোস্ট দেখতেই পাচ্ছ সম্পূর্ণ একটি ভ্যাকেন্সির জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। আর স্যালারি দেখতে পাচ্ছ সম্পূর্ণ 12,000 টাকা তোমরা এখানে স্যালারি পাবে। তোমাদের বয়স যদি 25 থেকে 45 বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন, নার্সারিতে তোমার যদি গ্র্যাজুয়েশন ট্রেনিংয়ের ডিপ্লোমা করা থাকে তাহলে তুমি এখানে প্রেফারেন্স পাবে। এবং সেকেন্ড প্রেফারেন্স গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে তুমি এখানে প্রেফারেন্স পাবে। অবশ্যই তোমার 5 ইয়ারের টিচিং এক্সপিরিয়েন্স থাকা চাই, প্রাইমারি এবং প্রি প্রাইমারি এবং প্রাইমারি স্কুলের 5 ইয়ারের কোনো টিচিং এক্সপিরিয়েন্স থাকলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই সমস্ত অ্যাপ্লিকেশানের জন্য সম্পূর্ণ কোনো রকম বন্ধুরা কোনো অ্যাপ্লিকেশান চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে। ক্যান্ডিডেটকে অবশ্যই তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে, তোমরা যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবে। আর ইন্টারভিউ ডেট তোমরা দেখতে পাচ্ছ 20/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখে তোমরা এখানে ইন্টারভিউটি দিতে পারবে। আর ইন্টারভিউর অ্যাড্রেস দেখতে পাচ্ছ Kawakhali, Siliguri district, Darjeeling, pin code হচ্ছে 734012। এই অ্যাড্রেসে বন্ধুরা তোমাদের ইন্টারভিউটি সম্পূর্ণ করা হবে। আর এডুকেশন যে ডকুমেন্ট তোমাদের লাগবে দেখতে পাচ্ছ অরিজিনাল ফটোকপিস, সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্ট এখানে লাগবে বন্ধুরা। সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান যা যা চাওয়া হয়েছে উপরিউক্ত যে পোস্টগুলি রয়েছে এবং 3 passport size colour photo, recent passport size colour photo তোমার এখানে লাগবে বন্ধুরা ইন্টারভিউর দিন। আর যদি অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে চাও অবশ্যই যে অফিসিয়াল যে অ্যাড্রেসটি রয়েছে অর্থাৎ crpf.gov.in যে অফিসের অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসে তোমরা এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবে। তো এই নিয়োগটি করা হচ্ছে বন্ধুরা সম্পূর্ণ কন্ট্রাক্ট বেসিসে, সম্পূর্ণ 11 মাসের জন্য তোমাকে এখানে নিয়োগটি করা হচ্ছে বন্ধুরা। তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতেই পারো। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই অফিসিয়াল নোটিফিকেশানটি পেতে আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে চেক করবে, তোমরা ওখান থেকে সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। আর যে এই অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটিও আমাদের ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। ধন্যবাদ বন্ধুরা।